সামনের যে নির্বাচন হবে সে নির্বাচনটি একটি গণপরিষদ নির্বাচন হতে হবে এবং সেই গণপরিষদ নির্বাচন নির্বাচিত প্রতিনিধিরা তারা বাংলাদেশকে একটি নতুন সংবিধান উপহার দিবে এবং একই সাথে তারা সংসদ সদস্যের যে ভূমিকা সেই ভূমিকাও তারা পালন করবে অতএব সংসদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচনকে মুখোমুখি তার করাবার কোনো যৌক্তিক কারণ নেই গণপরিষদ নির্বাচন নির্বাচিত প্রতিনিধিরাই সংবিধান প্রণয়ন এবং সংসদ সদস্যের কাজ একসঙ্গে তারা যৌথভাবে তারা সম্পূর্ণ করতে পারবেন চব্বিশের আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে সে এবং তাদের দোষর ব্যক্তি হিসেবে এবং দল হিসেবে তাদের বিচার নিশ্চিত করতে হবে আমরা বিশ্বাস করি বর্তমানে বাংলাদেশ যে সংবিধানের মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে সেই সংবিধান বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে দেশের মানুষের অর্থনৈতিক অধিকারের এই সংবিধান দিতে ব্যর্থ হয়েছে এই সংবিধানের এক তৃতীয়াংশকে পরবর্তী কোন সংসদে সে সংশোধন করতে পারবে না এমন সংবিধানে যুক্ত করা হয়েছে এই সংবিধানে রাষ্ট্রের যে তিনটি অর্গান রয়েছে এই তিনটি অঙ্গের মধ্যে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা হয়নি প্রধানমন্ত্রীকে এমনভাবে ক্ষমতায়ন করা হয়েছে যার ভিতর দিয়ে সাংবিধানিক প্রক্রিয়াতে একজন প্রধানমন্ত্রী এ দেশে সৈন্যচারী হয়ে ওঠার সুযোগটা পায় সে জায়গায় আমরা মনে করি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে একটি নতুন সংবিধানের বাস্তবতা রয়েছে এবং নতুন সংবিধান যদি আমাদের করতে হয় তাহলে অবশ্যই গণ পরিষদ নির্বাচনের মধ্য দিয়ে আমাদের নতুন সংবিধান পেতে হবে